হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে দাঁড়িয়ে আল্লাহকে দেখতে চেয়েছিলেন। আল্লাহ বলেছেন লাম তারানি, তুমি আমাকে দেখতে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামও স্রষ্টাকে খুঁজেছেন, প্রথমে চন্দ্রকে মনে করেছেন স্রষ্টা, সূর্যকে মনে করেছেন। তাহলে কি স্রষ্টাকে, আল্লাহকে পৃথিবীর বুকে থেকে দেখা সম্ভব? উত্তর হলো না। পৃথিবীর বুকে চামড়ার চক্ষু দিয়ে কখনো আল্লাহ তাআলাকে, আল্লাহ রাব্বুল আলামিনকে দেখা সম্ভব নয়। তবে আপনার আমার রসুল মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাইয়্যিদুনা দু জাহানের বাদশাহ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদেরকে সুসংবাদ দিয়েছেন, আপনাকে আমাকে সুসংবাদ দিয়েছেন। বুখারীর হাদিস পাঁচশত চুয়ান্ন নম্বর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم إنكم لترون ربكم إنكم سترون ربكم كما ترون هذا القمر। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের পাঁচশত চুয়ান্ন নম্বর হাদিসের মধ্যে বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, সাতারাউনা রাব্বাকুম, অচিরেই তোমরা তোমাদের প্রভুকে দেখতে পারবা। যেই সমস্ত মানুষরা, যেই সমস্ত উম্মতরা জান্নাতের মেহমান হবে, জান্নাতের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিনকে সকলেই একসাথেই দেখতে পারবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে কোটি কোটি মানুষ অতিক্রম হয়েছে, জান্নাতের মধ্যে কোটি কোটি মানুষ যাবে, আল্লাহ রাব্বুল আলামিনকে যে আমরা সবাই একসাথে জান্নাতের মধ্যে দেখব, কোনো প্রকার ভিড়াভিড়ি হবে না, কোনো প্রকার পীড়াপিড়ি হবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দেন, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কমর। ও আমার সাহাবায়ে কেরাম, অচিরেই তোমরা তোমাদের প্রভুকে জান্নাতের মধ্যে দেখতে পারবা। যদিও জান্নাতের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ হবে, কিন্তু চোদ্দ তারিখের রাত্রিবেলায় যেমন নাকি পূর্ণিমার চাঁদ উঠে, পৃথিবীর মধ্যে যত মানুষ আছে একসাথে সমস্ত মানুষগুলো ভিড়াভিড়ি ছাড়া আকাশের চাঁদকে দেখতে পারে, ঠিক তদ্রূপভাবে তোমরাও জান্নাতের মধ্যে কোনো প্রকার ভিড়াভিড়ি ছাড়াই তোমাদের প্রভুকে দেখতে পারবে। সুবহানাল্লাহ। রাসূল বলছেন, চোদ্দ তারিখের রাত্রে যেমন ভাবে পূর্ণিমার চাঁদটাকে সুন্দরভাবে গোটা পৃথিবীর সমস্ত মানুষ দেখতে পারে, কোনো প্রকার ভিড়াভিড়ি হয় না, ঠিক তদ্রূপভাবে আল্লাহ রাব্বুল আলামিনকেও জান্নাতের মধ্যে তোমরা সকলেই দেখতে পারবে, কোনো ধরনের ভিড়াভিড়ি হবে না। সুবহানাল্লাহ।